আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে 2024 সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন এর ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীর পর্ব একে আমরা আজকে আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। আমরা পর্ব 2-তে সংক্ষিপ্ত প্রশ্ন এবং পর্ব 3-এ বর্ণনামূলক প্রশ্ন দিব, অর্থাৎ ধারাবাহিক সকল বইয়ের সমাধান আমরা Zahir's Library তে দিয়ে থাকি। এর জন্য তোমরা Zahir's Library share করে রাখতে পারো। চলো আমরা আজকের সমাধানে চলে যাই। 1 নং প্রশ্ন, রাউটার থেকে পাঠানো ঠিকানা প্রথমে দেখে কে? প্রথমে দেখে হচ্ছে সার্ভার। নিচের কোন ধারণাটি একজন বিজ্ঞানীকে তার আবিষ্কারের স্বীকৃতি ও অর্থপ্রাপ্তি নিশ্চিত করে? কোনটি? এটা হবে পেটেন্ট। এটাকে বলা হয় পেটেন্ট বা আইন আছে, একজন লেখক যে লেখা লেখে সেটা কপিরাইট সত্তা যদি থাকে তখন পেটেন্টের মাধ্যমে কি টাকা পেয়ে থাকে। অনুচ্ছেদটি পরে 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দাও। 3 নং এবং 4 নং এর জন্য কি বলা আছে? আহসান সাহেব একজন গ্রাফিক্স ডিজাইনার, তিনি রেডিয়েন্ট নামক একটি কসমেটিক কোম্পানির জন্য লোগো তৈরি করেছেন। আগামী 1 জানুয়ারি 2025 থেকে এই লোগোটি ব্যবহার শুরু হবে। প্রশ্ন, আহসান সাহেবের তৈরি লোগোটি কোন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদের সাথে সম্পর্কিত? আমরা জানি এটা ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টির সাথে। ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টির সাথে, কারণ এটি হচ্ছে মূলত একটি কোম্পানির লোগো, সুতরাং এই কোম্পানির লোগো যদি হয় অবশ্যই এটা হবে ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি। অনুচ্ছেদটির তথ্য অনুসারে নিচের কোন বক্তব্যটি সঠিক? নিচের কোন বক্তব্যটি সঠিক হতে পারে? আমরা এখানে দেখি লোগোটির ব্যবহার শুরু হলে এটি বুদ্ধিবৃত্তিক সম্পদ হিসেবে বিবেচিত হবে। কারণ কি? মানুষের বুদ্ধিভিত্তিক চিন্তাধারার মাধ্যমে লোগো তৈরি করা হয়, আর এই লোগো যখন ব্যবহার করা হবে তখনই এই বুদ্ধিভিত্তিক চিন্তার প্রসার ঘটবে। যদি ব্যবহার করা না হয় তার মানে ওটা তো নষ্ট বা ওটা হয়নি ভালো, এর জন্য ব্যবহার করবে না। যদি ব্যবহার হয় সেক্ষেত্রে আমরা এটা বলবো বুদ্ধিভিত্তিক সম্পদ। 5 নং বলা আছে তথ্য আদান প্রদানের ঝুঁকি প্রধানত কত প্রকার? আমরা জানি তথ্য আদান প্রদানের ঝুঁকি 2 প্রকার হয়ে থাকে। 6 নং প্রশ্ন, ডিজিটাল নিরাপত্তা আইন কত সালে চালু হয়? আমরা জানি ডিজিটাল নিরাপত্তা আইন 2018 সালে চালু হয়ে থাকে এটি। নিচের কোনটি আইপি অ্যাড্রেস? আমরা জানি এখানে আইপি অ্যাড্রেস হচ্ছে এই যে 123, 216, 7, 89 এইরকম থাকে। রাউটারের বিভিন্ন আইপি অ্যাড্রেস থাকে বা ফোনের আইপি অ্যাড্রেস এরকম 3 সংখ্যা ডট, আবার 3 সংখ্যা ডট, 1 সংখ্যা, 2 সংখ্যা এরকম থাকে হচ্ছে মূলত আইপি অ্যাড্রেসগুলো। আর এগুলো তো জিমেল হচ্ছে, জিমেল খোলার বা হচ্ছে পোস্টের যে কোনো একটা ডোমেইন। কিন্তু আইপি অ্যাড্রেস হয়ে থাকে এরকম সংখ্যায়, মাঝে থাকবে দশমিক। নন ডিজিটাল পদ্ধতিতে চিঠি আদান প্রদানের মাধ্যমে যদি ডাকঘর হয় তবে ডিজিটাল মাধ্যম হবে কি? আমরা জানি ডিজিটাল মাধ্যম হবে ইমেইল, কারণ চিঠি তো আমরা ইমেইলেই করে থাকি, এর জন্য বলা হয়েছে ইমেল। ডিজিটাল মাধ্যমকে কি বলা হয়েছে? ইমেইল। 9 নং প্রশ্নটি দেখো, শিক্ষার্থীরা বিদ্যালয়ে যে তথ্য প্রদান করে সেগুলো কোন ধরনের তথ্য? আমরা জানি শিক্ষার্থীরা যে ধরনের তথ্য দিয়ে থাকে সেটা হচ্ছে তাদের ব্যক্তিগত পিতা মাতা মা বাবা আয় ব্যয় এর ঠিকানা, মানে তথ্য, সুতরাং এটা ব্যক্তিগত তথ্য। কম্পিউটার প্রোগ্রামিং এ তীর চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় কাকে? তীর চিহ্ন দিয়ে মূলত প্রকাশ করা হয় প্রবাহ চিত্রকে, কোনো একটি চিত্র অঙ্কন করলে। কম্পিউটার প্রোগ্রামিং এ তীর চিহ্ন দিয়ে কি প্রকাশ করা হয়? প্রবাহ চিত্রকে। কম্পিউটার প্রোগ্রামিং এ ফ্লো চার্ট আরম্ভ করতে কি লিখতে হয়? ফ্লো চার্ট আরম্ভ করতে লিখতে হবে শুরু। কি লিখতে হবে? শুরু লিখতে হবে, স্টার্ট। ব্যক্তিগত তথ্য যখন একজন মানুষের ঝুঁকি বা বিপদের কোনো কারণ হয়ে দাঁড়ায় তখন ওই তথ্যকে কি বলি আমরা? ওই তথ্যগুলোকে গোপন রাখতে হয়। যে তথ্যগুলো ঝুঁকির সম্ভাবনা আছে ওই তথ্যগুলো কি করতে হবে? সবসময় গোপন রাখতে হবে। কোনটি ডিজিটাল মাধ্যম নয়? আমরা জানি ইউটিউব, এটা ডিজিটাল মাধ্যম, মোবাইল ফোন, অনলাইন পত্রিকা, কিন্তু পোস্ট অফিস কি ডিজিটাল মাধ্যম না, এখানে যেয়ে তারপরে সমস্যা সমাধান বা দেখতে হয় কাজগুলো, সুতরাং এটা হবে পোস্ট অফিস। 14, তথ্য আদান প্রদানে আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি কোন মাধ্যম? আমরা তথ্য আদান প্রদানে সবচেয়ে বেশি ব্যবহার করি মূলত মুখের ভাষা। কি বলতো? মুখের ভাষা বা ইশারা, এটা বেশি ব্যবহার করি, কারণ কথা বলেই তো মানুষ সবকিছু বুঝাই, আমরা তথ্য আদান প্রদান করে থাকি, ফোনে কথা বলি সারাদিন, এটা হচ্ছে কি মুখের ভাষা। নিচের কোনটি বৈজ্ঞানিক উদ্ভাবন? বৈজ্ঞানিক উদ্ভাবন কোনটি? বই, লোগো, করোনা টিকা, লোগো, গান। বৈজ্ঞানিক উদ্ভাবন বলছে, তাই না? তাহলে সেটাকে বলবো করোনার টিকা হচ্ছিল কি একটি বৈজ্ঞানিক উদ্ভাবন, মানে বৈজ্ঞানিক চিন্তা ভাবনা বা গবেষণার মাধ্যমে যা তৈরি করা হয়। এরপরে আমরা দেখব এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন এবং এইগুলোর উত্তর সবার শেষে আমরা সংক্ষেপে তুলে ধরব। অন্যের জিনিস ব্যবহার করতে হলে আমাদের কি দরকার? অবশ্যই অনুমতি প্রয়োজন। অন্যের জিনিস ব্যবহার করতে আমাদের কি প্রয়োজন? অনুমতি প্রয়োজন। বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলা হয়? স্বত্বাধিকারী। স্বত্বাধিকারী, কারণ তুমি একটা বই লিখবা, এই বইটা কপিরাইট পেটেন্টে যদি নিয়ে যাও তাহলে ওই বই থেকে যত আয় করবা তার একটি অংশ তুমি পাবা, এটাকে বলা হয় স্বত্বাধিকারী। বা তুমি কোনো একটি বিষয় প্রকাশ করলা, তার মানে প্রথম বা নতুনভাবে আবিষ্কার করলা, তার মানে তুমি হচ্ছে এর স্বত্বাধিকারী। একজন ব্যক্তির বয়স কোন ধরনের তথ্য? ব্যক্তিগত তথ্য এটি। তথ্য আদান প্রদানের ক্ষেত্রে চিঠি কোন ধরনের মাধ্যম? আমরা জানি চিঠি হচ্ছে সাধারণ একটি মাধ্যম। কোন মাধ্যমে তথ্য আদান প্রদানের ঝুঁকি বেশি? আমরা জানি মুখের ভাষার তথ্য আদান প্রদান বেশি ঝুঁকি? কারণ কি, মানুষ কথা পরিবর্তন করতে পারে। আমরা তো জানি মানুষের স্বভাব হচ্ছে পরিবর্তনশীল, সুতরাং সে যা বলবে সে তা স্বীকার নাও করতে পারে। কিন্তু যদি লিখে কেউ বলে বা ইমেল করে বলে বা বিভিন্ন ডিজিটাল মাধ্যমে, তখন কিন্তু প্রমাণ থেকে যায়, তখন অস্বীকার করার কোনো সুযোগ থাকে না। এর জন্য বলা হয় কোন মাধ্যমের তথ্য আদান প্রদানের ঝুঁকি বেশি? মুখের ভাষার মাধ্যমে। ধাপে ধাপে কাজ করার বিষয়টিকে কম্পিউটারের ভাষায় কি বলে? অ্যালগোরিদম। এটাকে বলা হয় অ্যালগোরিদম। যোগাযোগ নেটওয়ার্ক কত প্রকার? আমরা জানি যোগাযোগ নেটওয়ার্ক দুই প্রকার। সব ডিজিটাল ডিভাইসে একটি সংখ্যা সূচক ঠিকানা থাকে, এটিকে কি বলে? আমরা বলি আইপি অ্যাড্রেস। মানে কোনো একটি ডিজিটাল ডিভাইসকে যে সংকেত দ্বারা চিহ্নিত করা হয় এটাকে বলা হয় আইপি অ্যাড্রেস, যা একটির সাথে অন্যটি মিলে না। যার নিকট ইমেল পাঠানো হয় তাকে কি বলা হয়? প্রাপক বা রিসিভার। যার কাছে আমি পাঠাবো সে প্রাপক বা রিসিভার, আর আমি যদি পাঠাই আমি হচ্ছি প্রেরক বা সেন্ডার। আচ্ছা, সবচেয়ে দ্রুত গতিতে তথ্য আদান প্রদান করা যায় কোন তারের মাধ্যমে? কোন তার? অপটিক্যাল ফাইবারের মাধ্যমে, যা আমরা ওয়াইফাই ইত্যাদি বা হচ্ছে ডিশের লাইনগুলোতে ব্যবহার করি। তাহলে তথ্য আদান প্রদান করা যায় সবচেয়ে কোন তারের মাধ্যমে? অপটিক্যাল ফাইবারের মাধ্যমে। চলো এক নজরে এর উত্তরগুলো আমরা সংক্ষেপে দেখে আসি। এই হচ্ছে তোমাদের প্রথম 15টি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর এবং এটি হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর। এইগুলো সব লিখে তারপরে চর্চা করে নাও। এইভাবেই কিন্তু মূলত তোমাদের প্রশ্ন হবে। এই ধরন সম্পর্কে আলোচনা করে দেওয়া হয়েছে। আমরা ধারাবাহিকভাবে সকল বইয়েরই এই নমুনা প্রশ্নের উত্তর নিয়ে আসবো Zahir's Library-তে, এবং অনন্য পাঠ্যক্রমেরও সমাধান কিন্তু আমরা Zahir's Library-তে দিয়ে থাকি। এর জন্য তোমরা Zahir's Library-র সাথে থাকতে পারো। আজকে এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে তোমাদের সাথে।